বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন বিকাল পাঁচটা। আজকে সারাদিনই প্রচণ্ড রোদ্দুর, গরম। তা আমি আছি এখন দক্ষিণ পারে। তা এইটা আগে ছিল ঢেঁড়সের ক্ষেত। আমাদের ঢেঁড়সের ফসল শেষ, এখন শীতকালীন শাক করার জন্য বিশেষ করে লাল শাক, পালং শাক এগুলো করার প্রস্তুতি নিতেছি। আর ঢেঁড়স শেষ হওয়ার পরে আম গাছগুলো এই যে একটু মুক্ত হইল। আম গাছের অনেক নতুন নতুন পাতা ছাড়ছে, একটা সেইবে চলে আসছে। এগুলো সেইবে আনতে প্রায় এই যে আমার আড়াই বছর লাগলো। এবছর আমি এগুলো থেকে ফল নেব। তো এর আগে বর্ষার আগে একবার সার দিছি, আবার সার কিছুদিনের মধ্যেই আরেকবার দেব। আর এইটা হইছে আমাদের নৌকা। এটা যখন প্রথম শুরু করছিলাম তখন এই নৌকাটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম একজনের কাছ থেকে। তো নৌকা এটা আমাদের ভালো সার্ভিস দিছে এই আড়াই বছর। এরপরে আসলে ওই যে বর্ষার সময় আমরা ইট গরুর ঘরের জন্য, ঘরের জন্য ইট মালামাল এইটা নেওয়া আসা করছি, এই জন্য একটু নৌকাটা আসলে নষ্ট হয়ে গেছে। এটা অবশ্যই এমনিতেই বা দুই আড়াই বছর হয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড ছিল, কন্ডিশন খারাপ হয়ে গেছিলো, এটা আসলে বাদ। তো এইভাবেই একটা যায় আবার একটা আনতে হয়। তো এগুলো সবই মোটামুটি এবছর সামনে যখন ফুল আসবে তখন আর গতবারের মতো কাটবো না, সবগুলোই আম গাছে ফল রাখবো। তা আজকে মূলত আমরা কিছু গাছ লাগাবো। গতকালকে বৃক্ষমেলা থেকে দুইটা গাছ নিছিলাম, কিন্তু গাছ দুইটা দুইটা যেটা কিনতে গেছিলাম আসলে লটকন গাছ, ওইটা কিনতে মনে নাই, তো অন্য দুইটা নিছি। একটা আমড়া গাছ বারো মাসি, আর একটা কাউফল গাছ। জিয়াদ গেছে ওদিকে রশি আনতে, আমাদের অন্য অন্য কিছু কাজ কাজ বাকি আছে। আর এদিকে কলা গাছেও একবার ফল দেওয়া শেষ, আবার নতুন করে ফল আসছে। প্রতিটা ঝাড়েই মোটামুটি কলা ধরছে, কিন্তু কলাটা এবার এমন সময় উঠছে যখন পাকবে তখন শীতে দাম পাওয়া যাবে না। আমাদের এইখানে এমনি অনেক বাঁশ লাগে, তো এই জন্য নিজেরাই এটা ঝাড় দেওয়ার চিন্তা করিয়া এইখানে লাগাইছিলাম, কিন্তু এবারে বাঁশ ওঠে নাই। কিন্তু বাঁশ ঝাড় হবে তো সামনে, আর কিছুদিন পরেই হয়তো বাঁশ গজাইবে। এই দুইটা যে গজাইছে আমরা প্রথম বুঝছিলাম সম্ভবত এগুলো বাঁশ, আসলে এটা বাঁশ না, এটা ওই যে এমনি টুনি গজাইছে। তবে ধরছে যে এটাই বড় কথা, কিছুদিন পরেই আসলে পাওয়া যাইবে।
আর এইখানে গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে অনেক। এই পাইপ এইখানে আমরা প্রত্যেক টিনে এই এরকম পিছন দিয়া পানি এক এক পাশে নামানোর জন্য পাইপ দিয়েছিলাম, কিন্তু আর এইখান থেকে একটা এই পাইপের এইখান থেকে একটা লুজ পাইপ ছিল, এই যে লুজ পাইপটা কালকে ওই যে বর্ষায় পড়ে গেছে, হয়তো ভিতরে পাতা টাতা জমছিল, এরপরে পড়িয়া এইখানে সরাসরি পানি পড়ায় এইখানে অনেক ভাঙছে। তো আজকে আমি ব্যান্ড নিয়ে আইছি, এগুলো আজকে লাগাবো। তো ব্যান দিলে পানির আর এইরকম ময়লা বাজবে না, সরাসরি পড়ে যাবে। আসলে এই পানিতে কালকের বৃষ্টিতে আবার একটু ক্ষতি হইল, গরু ঘরের পিছনেও একই অবস্থা। তো রেগুলারই কিছু না কিছু কাজ থাকে আসলে, কিন্তু গরম যে দিনে করা যায় না, তাই আমরা একটু বিকেলবেলাই করি। ধন্যবাদ।